আমি জিদান গ্রিলস। আমি 4 বছর ধরে গেম খেলে ব্যাটল রয়্যালে এসে পুরো এনিমিদের মুখোমুখি হয়েছি। আরে বাপরে, কি এনিমিটা ভয়ঙ্কর! ক্লক টাওয়ারের মতো ভয়ঙ্কর সব টাওয়ার জয় করেছি। জমাট বাঁধা স্নোফলে গিয়েছি। জায়গাটা ভীষণ ঠান্ডা। খটখটা মরুভূমিতে নিজের জান নিয়ে লড়াই করেছি। জায়গা মতো গরম হয়ে গিয়েছে। এখন আমি আছি ওয়ালপাইনে। এশিয়া মহাসাগরের এই দ্বীপটি অত্যন্ত বিপজ্জনক। এখানে প্রতিটি জায়গায় ভয়ঙ্কর এবং বালপাকনা এনিমিদের বাস। আমাকে এরকম একটা দ্বীপে একা ছেড়ে দেওয়া হবে, আর আমাকে এখান থেকে লড়াই করে বেঁচে বেরিয়ে যেতে হবে। আর আমার সাথে থাকবে শুধু ক্যামেরাম্যান। তাই আমি আপনাদেরকে দেখাবো কি করে এরকম একটা ভয়ঙ্কর জায়গা থেকে বেঁচে বেরিয়ে যেতে হয়। মনে হচ্ছে না যে এই যাত্রায় আর বাঁচতে পারবো। আমরা এখন উড়ে চলেছি বারমুডা ম্যাপের কয়েকশো হাজার ফুট উপর দিয়ে। এখানে এই ভয়ঙ্কর জায়গায় শেষ অবধি টিকে থাকার জন্য আমাদেরকে ভয়ঙ্কর সব বালপাকনা এনিমিদের সাথে লড়াই করতে হবে। যেখানে টিকে থাকার সঠিক দক্ষতা না থাকলে আপনি একদিনও টিকতে পারবেন না। সেখানে আমাকে ভয়ঙ্কর সব এনিমিদের মোকাবিলা করে বেঁচে বেরিয়ে আসতে হবে। আর যখনই পাইলট আমাদেরকে বুড়া আঙ্গুল দেখাবে তখন আমাকে এরকমের একটা ভয়ঙ্কর জায়গায় লাফাতে হবে। এখন আমাকে অপেক্ষা করতে হবে পাইলটের বুড়া আঙ্গুল দেখানো পর্যন্ত। পাইলটের বুড়া আঙ্গুলের সিগন্যাল পেয়ে গেছি, এবার লাফাতে হবে। চলুন। এখন আমি নামছি ওয়ালপাইন ম্যাপের এমন একটি জায়গায়, যেই জায়গাটাকে পুরো এনিমিদের আতুরঘর বলা হয়। প্রতিটা এনিমি নিজেকে হ্যাডাম প্রমাণ করার জন্য এরকম একটা ভয়ঙ্কর জায়গায় নামে, আর তারা নামার আগেই মারা পড়ে যায়। আজ আমি আপনাদেরকে দেখাবো কি কি কৌশল কাজে লাগিয়ে এরকম একটা জায়গায় টিকে থাকবেন। আমার লক্ষ্য হলো শেষ অবধি টিকে থাকা, তাই আমাকে একটা পাশে ল্যান্ডিং করতে হবে আর লুট করতে হবে। এখন আমরা প্রায় মাটির কাছাকাছি চলে আসছি। এখন আমাদেরকে মাটিতে পা রাখতে হবে। শেষ অবধি টিকে থাকার জন্য চাই ভালো লুট, যেটা আমাকে এখন খুঁজে বের করতে হবে। এটি অলপাইন ম্যাপের অন্যান্য ভয়ঙ্কর জায়গাগুলোর ভিতর থেকে একটা, আর এখানে টিকে থাকার জন্য ভালো লুট ছাড়া আপনি এক মুহূর্ত টিকতে পারবেন না। চলুন এইবার আমরা ওই পাশে যাই, দেখা যাক ওই পাশে কোনো লুট পাওয়া যায় কিনা। ওই যে দেখতে পাচ্ছেন একটা এনিমি। আরে বাবা, লেগে যা। যাক, অবশেষে মেরে দিয়েছি। আপনারা কি দেখতে পেলেন? আমাকে মারতে মারতে মেরে ফেলছিল, একটুর জন্য বেঁচে গেছি। টিকে থাকার জন্য সঠিক কৌশল না থাকলে আপনি এভাবেই মারা পড়বেন। ওই তো আরো একটা সামনে এনিমি, এইবার ফায়ার করতে হবে। আর একটু, এই তো মেরে দিয়েছি। এটি অলপাইন ম্যাপের এই জায়গা, যেটি অলপাইন ম্যাপের ভয়ঙ্কর জায়গাগুলোর ভিতর থেকে একটা। আর আপনি এখানে দেখতে পাবেন এরকমের ভয়ঙ্কর সব পুরো এনিমি। যদি এদের মোকাবেলা করার সঠিক দক্ষতা না থাকে তাহলে আপনাকে জুনে গিয়ে মরতে হবে। এইরকম একটা জায়গায় টিকে থাকার জন্য চাই আপনার এক বদনা পরিমাণ সাহস, যেটা আপনাকে দ্বিগুণ শক্তিশালী করে তুলবে এনিমি মারার। ওই যে দেখতে পাচ্ছেন পালিয়ে যাচ্ছে। এই এনিমিটা কিন্তু খুবই ভয়ঙ্কর, কিছুতেই মারতে পারতেছি না, মনে হচ্ছে পালিয়ে যাবে। ধুর চাই, পালিয়ে গিয়েছে। শুনতে পাচ্ছেন? ওই পাশে আরো একটা। একটার পর একটা এনিমি আপনার মুখোমুখি হতে থাকবে আর আপনাকে মারতে হবে। যদি একবার ভুল করে এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে সেদিক হওয়ার কোনো চান্স থাকবে না।
এইবার আমাকে ভালো একটা গান দিয়ে ওই এনিমিটাকে মারতে হবে। এটা কিন্তু খুবই জ্বালাচ্ছে আমাকে। চলুন এইবার ঢুকে যাই। স্পাইডারম্যানটা নিতে হবে, আর এইবার আমাকে ইউজ করতে হবে। আর এই স্পাইডারম্যান অনেক কাজে লাগবে, এটা আপনাকে এনিমি অবধি পৌঁছে দিবে। যদি আপনি খুঁজে না পান তাহলে এইটা ইউজ করুন, আর এটা আপনাকে এনিমি অবধি পৌঁছে দিবে। ওই যে দেখতে পাচ্ছেন, আর একটু, এই তো মেরে দিয়েছি। হয়েছি ভয়ঙ্কর সব এনিমির মুখোমুখি, দেখেছি ভয়ঙ্কর সব জায়গা যেখানে টিকে থাকার সঠিক দক্ষতা না থাকলে আপনি খুব সহজেই মারা পড়বেন।